তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ছাত্র ভালো, এজন্য তার ভেতরে অহংকার, অন্য ছাত্র ভাইদেরকে চান্স দিবার চায় না, তাগর লগে কথা কয় না, তাগর লগে গায়ে গা মিলায় বসতে চায় না। এই দূরে যা, দূরে যা, আমি ফার্স্ট বয়। কখনো কখনো শিক্ষার গরম, যে শিক্ষিত সে এবার অশিক্ষিত গ্রামের মূর্খ মানুষদেরকে তার শিক্ষার গরমে সে যেন মানুষই মনে করে না। তোমার এই সার্টিফিকেটের অহংকার দেখাইবে না, কবরে একখান সার্টিফিকেটও যাবে না। কখনো কখনো সুন্দর চেহারা কারণ হইলে তাকাব্বুর হয়। চেহারাটা সুন্দরের জন্য কালা সালা মানুষের দেখতেই চায় না, মুসাফা করতে চায় না, সুন্দরের লেগা অন্য মানুষের লগে মুসাফা করতে চায় না। এই যে কালা মার্কেটের নাকটা পুষা দিকে তাকান যাবে না, একটা ভাব দেখাইতেছে। কখনো কখনো নিজের চেহারার গঠনের কারণে তাকাব্বুর। কিছু কিছু মহিলা আছে, কারণ মনে করেন মাথার চুলটা খালি একটু ভালো, এই চুলের তাকাব্বুরে সে বাঁচে না। পাঁচ বোন, পাঁচ বোনের ভেতরে একটা চুলগুলা ভালো, এর লাগে বাকি বোনের সাথে তাকাব্বুর। একটা অঙ্গের কারণেও কখনো কখনো তাকাব্বুর জমা হয়, কখনো কখনো বংশের কারণে তাকাব্বুর হয়, কখনো কখনো ভালো বংশের মানুষ হইলে কয়, জানোস আমি সর্দার গোষ্ঠীর লোক, চিনস আমারে, আমি সর্দার গোষ্ঠীর লোক। কখনো কখনো বংশের কারণে তাকাব্বুর হয়, কখনো কখনো ভালো মানুষের সন্তান নসবের কারণে সে তাকাব্বুর করে বলে, চিনস।